হ্যাঁ তো ভাই, বুঝতে পারলে তো এবার কেন পাকিস্তান বলছিল ভারতের সাথে ম্যাচটা খেলবে না। আমি দেখো এখনই লিখে দিচ্ছি, আমি শিওর দিয়ে দিচ্ছি, এই যে ম্যাচটা হলো না, এর থেকে ভালো তোমার ইন্ডিয়া ভার্সেস নেদারল্যান্ডসের যে ম্যাচটা হবে তোমার আঠেরো তারিখে, সেই ম্যাচটা এর থেকেও ভালো হবে। এইটা জাস্ট ভারত গিয়েছিল শ্রীলঙ্কা তোমার প্র্যাকটিস করতে, যেখানে তোমার রিঙ্কু সিং বোলিং করছে, তিলক বর্মা বোলিং করছে, স্কাই কেন বোলিং করলো না, আমি এটা সারপ্রাইজ হলাম, স্কাইকেও বোলিং করা উচিত ছিল এই ম্যাচটাতে। আর ওই যে উসমান তারিক যে পজ দিয়ে বল করছিল, ও কি তোমার যখন ব্যাট করে তখন ওকে ওই পজ দিয়ে ব্যাটটা করে? ওর ব্যাটিং দেখে তো ওটাই মনে হচ্ছিলো যে ভাই ব্যাটিং করছে তাও পজ নিয়ে ব্যাটিং করছে। এইটা নিয়ে আট এক হয়ে গেল, আর কতবার আর কত আর কি হবে? দেখো যখন থেকে ধোনি ক্যাপ্টেন্সি করে আমার একটুও মনে হয় না যে তোমার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচটা একটুও জমে বলে, কারণ এইটা সেই পাকিস্তান টিম না ভাই। এই যে পঁচাশি মিটার বাউন্ডারি, এটা তোমার কোনো ব্যাটসম্যানের, এই পাকিস্তান টিমের কোনো ব্যাটসম্যানের কাছে এতটা পাওয়ারই নেই যে তোমার এইট্টি ফাইভ মিটার বাউন্ডারি সে মেরে দেবে। ওই যে তোমার বুমরাকে ছয় মেরে বায়োপিক বায়োটা কিছু বানিয়েছিল না, ডকুমেন্টারি না কিছু বানিয়েছিল, ও কী করলো আজকে? জিরো রসগোল্লা। স্যাম আয়ুব ও ভেবেছিল বুমরাকে ছয় মেরে আমারও আজকে তোমার ওই বায়োডাটা ডকুমেন্টারি বনে যাবে, ও চেষ্টা করলো, প্রথম বলটা বুমরার ছয় মারতে গেল, মারলো, কিন্তু ও জানলো না যে কোন দিকে ছয়টা মারলাম আমি। সেকেন্ড বলে আবার তোমার ছয় মারতে গেল, বুঝতে পারলো না যে ভাই বলটা কি হলো, বুমরা কি করলো, বুঝতেও পারলো না কি করে আমি আউট হয়ে গেলাম। স্যাম আয়ুবও চেয়েছিল যে আমারও যেন একটা বায়োডাটা হয়। ওদের ক্যাপ্টেন সালমান আলী আগা ও কি করলো, ও ক্যাচ দিয়ে বসলো বুমরার বলে। বাবার আজম, কিং বাবার আজম, আমি যদিও তোমার অ্যানালাইসিস ভিডিওতে বলেছিলাম যে বাবার আজম কুড়ি ওভার খেলাও, কিন্তু ভারত বলছে কেন খেলাবো কুড়ি ওভার ভাই, ফালতু ফালতু। করস মারতে গিয়ে অক্ষর প্যাটেলকে ক্লিন বোল্ড হয়ে গেল। বাবার আজমকে করস মারতে আমি কখন দেখেছি আমার নিজের মনে নেই ভাই যে ও করস মারছে, কারণ ও সোজা সাপটা ছেলে ভাই, সোজা সাপটা শট খেলে, ও করস মারবে এটা আমি দেখিনি ওকে। ও করস মারতে গিয়ে তোমার অক্ষর প্যাটেল ওকে ক্লিন বোল্ড করে দিল। উসমান খান ওদের উইকেট কিপার একটু একটু ভালো খেলছিল, খারাপও খেলছিল, আমি বুঝতে পারছিলাম না ও কেমন খেলছিল। কখনো মনে হচ্ছিলো হ্যাঁ শটটা ভালো, কখনো মনে হচ্ছিলো চোখ বন্ধ করে মার মারছে, মানে আমি ওর খেলাটাই বুঝতে পারছিলাম না যে ভাই ও কী করতে চাইছে। কখনো মনে হচ্ছে খুবই ভালো খেলছে, কখনো মনে হচ্ছে চোখ বন্ধ করে মারছে। তো আমি এ নিয়ে কিছু বলতেই চাই না ভাই। যাকে তোমার অক্ষর প্যাটেল মাঝখানে ড্যান্স করে দিল, পিচের মাঝখানে এসে ড্যান্সিং করে দিল, স্টেম করে দিল তোমার ঈশান কিষান। তারপরে তোমার সাদাব খান ভেবেছিল তিলক বর্মা বল করতে আসছে, ওকে দিই দিয়ে ভালো করে, ও ক্যাচ ফেসে গেল। আশি মিটারের বাউন্ডারি, এত ইজি নাকি তুমি?
আমার আজকে খুবই ইচ্ছে ছিল ভাই তোমার সূর্যকুমার যাদবকে বোলিং দেখতে, যে পজ করে বোলিং করছিল নেটে, সে আমার ইচ্ছে ছিল খুবই যেন সূর্যকুমার যাদব নিজের প্র্যাকটিসটা একটু করে নিক। আমাদের বরুণ চক্রবর্তী হ্যাট্রিকটা বেঁচে গেল, রিভিউ নিয়েছিল, জাস্ট একটু বেঁচে গেল। বরুণ চক্রবর্তী নিজেই বলে দিয়েছিল ভাই যে বলটা তোমার উপরে, তাও রিভিউ নিয়ে নিল, যেহেতু তোমার হ্যাট্রিক ছিল, দুটো দুটো রিভিউ বেঁচেছিল, তো তোমার রিভিউ নিয়ে নিল স্কাই, ব্যাস। পাকিস্তান কুড়ি ওভারও খেলতে পারলো না, আঠেরো ওভারে তোমার শেষ অল আউট, একশো চোদ্দো রানেই অল আউট। আর আরও খুবই ইন্টারেস্টিং, যখন তোমার পাকিস্তান ব্যাটিং করছিল না, উইকেটটা খুবই ভালো হয়েছিল ভাই, উইকেটটা খুবই ভালো হয়েছিল। প্রথম ইনিংসে যখন তোমার ভারত ব্যাটিং করছিল, টান দেখাচ্ছিল, টানটা দুই পয়েন্ট সিক্স কি দুই পয়েন্ট সাত কিছু দেখাচ্ছিল, আর যখন তোমার পাকিস্তান ব্যাটিং করছিল ওটা তোমার এক পয়েন্ট ছয় চলেছিল। মানে বুঝতে পারছো, যখন তোমার ভারত ব্যাটিং করছিল ওটা দুই পয়েন্ট ছয় দুই পয়েন্ট সাত দেখাচ্ছিল, যখন পাকিস্তান ব্যাটিং করছিল সেটা তোমার এক পয়েন্ট ছয়। মানে পিচটা কত সুন্দর হয়ে গেছিলো ব্যাটসম্যানদের জন্য, তাও সেই পিচে তোমার একশো চোদ্দো রান। আরে জানি ভাই তোমাদের কাছে পাওয়ার নেই, তোমাদের শক্তি নেই নব্বই মিটারের বাউন্ডারি মারার, কিন্তু ভাই ক্রিকেটিং শট তো আছে, ক্রিকেটিং শট মারো ইয়ার, কমসে কম খেলাটাকে জমাও ইয়ার, খেলাটাকে জমাও, তবে তো একটু মজা লাগবে। আমি আইসিসিকে রিকোয়েস্ট করছি ভাই, আর রাখো না ভাইকে এই গ্রুপে, সেম গ্রুপে আর একে রাখো না ভাই, খেলা জমছে না। দেখো পাকিস্তান এখানে কেবল একটা জিনিসে জিতেছে, সেটা হচ্ছে তোমার অভিষেক শর্মাকে জিরো রানে আউট করেছে, ওটা একটা ওদের সাকসেস। ওদের বোলারদের স্বপ্ন ছিল যে অভিষেক শর্মাকে আউট করবো জিরো রানে, আউট করে দিয়েছে, ওটাই ওরা জিতেছে। বাকি তোমার Ishan Kishan যেভাবে খেললো ভাই, I think তোমার এশিয়া কাপেও পঞ্চাশ মেরেছিল, এশিয়া কাপও ভাই পাকিস্তানের বিরুদ্ধে I think পঞ্চাশ মেরেছিল, আজকেও পঞ্চাশ মারলো। চল্লিশ বলে সাতাত্তর রান, তোমার তিনটে ছয় মেরেছিল I think, আর দশটা চার। একশো বিরানব্বইয়ের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, একশো বিরানব্বই স্ট্রাইক। যেই পিচে এত টান হচ্ছে সেই পিচে তোমার Ishan Kishan পুরো আলাদা লেভেলের ব্যাটিং করেছে। তিলক বর্মা একটু স্লো খেলেছে, কিন্তু তিলক বর্মা ভাই ও নিজেই বলছিল, স্কাই যখন ব্যাটিং করতে এসেছিলো সূর্যকুমার যাদব নিজেই বলছিল যে বলটা টান হচ্ছে, এত রানে হবে, তার বেশি রান হবে না, তো সে সেই হিসাবে খেলেছে। কিন্তু আমি তাও বলবো তিলক বর্মা খুবই খারাপ খেলেছে। ইভেন তোমার টাইম আউটসের পর তোমার গৌতম গম্ভীরকে আসতে হয় মাঠে, ও এসে বলে ভাই তুমি মারো, আর প্রথম বলে মারতে গেছে আউট হয়। তিলক বর্মার ইনিংসটা খুবই একটা খারাপ ইনিংস ছিল। আর হার্দিক পান্ডিয়া ভাই আমি বলবো না খারাপ ব্যাটিং করেছে, কারণ বলটা তোমার ছয় মারার এই বল ছিল, ফেসে গেল ওটা, ফেসে গেল ওটা হতেই পারে, কিন্তু বলটা তোমার ছয় মারার এই বল ছিল, এটা তোমার হার্দিক পান্ডিয়া ভাই। কিন্তু শেষে তোমার রিঙ্কু সিং এবং শিবম দুবে যে ইনিংসগুলো খেলছিল প্রত্যেক ম্যাচে আমি দেখছি ভাই, যখনই তারা চান্স পাচ্ছে, সেটা তুমি রিঙ্কু সিংকে বলো কি তুমি শিবম দুবেকে বলো, যখনই তারা চান্স পায় দারুণ একটা পনেরো কুড়ি পঁচিশ তিরিশ রানের মতো একটা রান করে দারুণ করে ভাই, দারুণ। লাস্টে যে ক্যামিওটা খেলে দুটো ব্যাটসম্যান শিবম দুবে এবং তোমার রিঙ্কু সিং, দারুণ ক্যামিও খেলে প্রত্যেকটা ম্যাচে আমি দেখি, যখনই তারা চান্স পায় দারুণ একটা ক্যামিও খেলে। কিন্তু আজকের হিরো হচ্ছে আমাদের Ishan Kishan, যে ভাই ঝাড়খণ্ডের ওই ধোনিরই যে ইনিংসটা খেললো মনে হচ্ছিলো পাটা উইকেট খেলছে, বাকিরা সব আলাদা আলাদা পিচে খেলছিল। যখন তোমার সাইন আপের দিকে ছয়টা মারে তখনই বোঝা গিয়েছিল ভাই যে Ishan Kishan আজকেও দেবে, ভালো করে দেবে। কিন্তু এইখানে দেখো আমি যখন analysis করেছিলাম আমি বলেছিলাম ভাই যে পাকিস্তানের ছয় ছটা স্পিনার আছে, এদের তোমার সতেরো ওভার আঠেরো ওভার তো স্পিনারই করবে, সেটাই করেছে। আমি বলেছিলাম এখানে আমার দেখার আছে, কারণ তোমার পাকিস্তান অলওয়েজ ফাস্ট বোলারদের সাথে খেলে, তাই তোমার ভারতের প্রবলেম হয় না পাকিস্তানকে হারাতে। কারণ কি, ভারত তোমার New Zealand, England, Australia, South Africa এদের সাথেই খেলে, সো ফাস্ট বোলিং খেলতে তোমার অসুবিধা হবে না। কিন্তু এখন তোমার পাকিস্তান স্পিনার নিয়ে এসেছে, তো আমার এখানে একটু ডাউট ছিল মনে, কিন্তু ভাই ওটাও পুরো ক্লিয়ার হয়ে গেলাম। যদিও তোমার বলবো এখানে পাকিস্তান স্পিনার খুবই ভালো বোলিং করেছে, ঈশান কিষানকে বাদ দিলে সবাই স্ট্রাগল করেছে। সেটা তুমি তিলক বর্মাকে বলো কি তুমি ঈশান কিষানকে বলো, এ সরি ঈশান কিষান কেন বলছি, সূর্যকুমার যাদবকে বলো কি তুমি যাকে বলো, সবাই স্ট্রাগল করেছে। ইভেন তোমার শিবম দুবে স্ট্রাগল করেছে, সবাই স্ট্রাগল করেছে। সো যদি ঈশান কিষানকে ছেড়ে দাও তাহলে পাকিস্তানের স্পিনারদের কাছে তোমার সবাই স্ট্রাগল করেছে, এটা কিন্তু মানতে হবে। আমি এটাও বলেছিলাম যে তোমার ভারত যদি একশো সত্তর করে আমরা ওয়ান সাইডের ম্যাচটা জিতবো, যেটা জিতলাম। কারণ ভাই পাকিস্তানের ব্যাটসম্যান কোথায়? ওই তো চার নম্বর বাবর আজম, তারপর তো সব অলরাউন্ডার, উসমান খান আছে ও উইকেট কিপার, সবাই তো অলরাউন্ডার, প্রপার ওদের ব্যাটসম্যানই নেই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট টি টোয়েন্টি খেলার মতো ওদের ব্যাটসম্যানই নেই, যে তোমার পাওয়ার হিটার আছে, একটা আছে ফাঁকার যেমন, সে তোমার বাইরে বসে আছে, স্যাম আয়ুব আছে, তার কোনো ঠিক নেই, ও ভাবছে বুমরাকে মেরে আমি আমারও বায়োটা বানাবো। ভাই আমি সকাল থেকে ওয়েট করেছিলাম ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আমি এত হাইপ আমি কোনোদিনই হয়েছিলাম না ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখার জন্য। যখন থেকে ধোনি ক্যাপ্টেন্সি করেছে, আমাদের সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন্সি করতো, যখন ওদের ইনজামাম উল হক, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ শামি, শোয়েব আখতার এটা খেলতো, তখন একটা হাইপ থাকতো আমার। কিন্তু যখন থেকে ধোনি ক্যাপ্টেন্সি করেছে আমার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে একটু হাইপ থাকে না, কারণ আমি জানি যে ইন্ডিয়া জিতবেই। কিন্তু এইবার আমি একটু হাইপ হয়েছিলাম, কারণ পাকিস্তান পাকিস্তান টিমটাকে একটু আমার চেঞ্জ দেখাচ্ছিল, স্পিনারের পুরো ভরেছিল, প্রেমদাসা স্টেডিয়াম, আশি পঁচাশি মিটার বাউন্ডারি, সো আমার এখানে একটু প্লাস বৃষ্টি হওয়ার চান্স ছিল, সো আমি এই ম্যাচটা একটু হাইপ ছিলাম। কিন্তু শেষমেশ কী হলো ভাই, ওটাই হলো যেটা আমরা সবাই জানতামই আর কি যে হবে, সেটাই হলো। এইগুলো কোনো টিম ভাই, এগুলো কোনো টিম। এর থেকে ভালো তুমি জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এদের সাথে ক্রিকেট খেলো, আফগানিস্তান ওর সাথে খেলো না, নেপাল ওর সাথে খেলো ভাই। ভাই পাকিস্তান দরকার নেই আমাদের, এরকম কী লাভ? এক তবে আমাদের কোনো উন্নতি হয় না যে কিছু শিখবো, ক্রিকেট খেলে কিছু শিখবো, হারলেও কিছু শেখা যায়, এরকম কিছুই হবে না। এই টিমটার সাথে খেললে এরকম কিছু হবে না যে হ্যাঁ যে আমরা হেরে গেলাম তবে কিছু শিখবো। এই প্রত্যেকবার ওয়ান সাইডেড ম্যাচগুলো জিতে যাচ্ছি, এটা ভাই আমি আমি অ্যাটলিস্ট জানি না কেন আমাকে বোরিং লাগছে ভাই। প্রত্যেকবার পাকিস্তান আসছে, হারছে, মজা পাচ্ছি, ওটা আলাদা ব্যাপার, কিন্তু অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমার মনে হচ্ছে না এটা পাকিস্তানকে ভাই বাদ দাও, একে হাঁটাও, এর জায়গায় তুমি কোনো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদেরকে নিয়ে আসো একটা গ্রুপে। আমি যেটা প্রথমেই বললাম ভাই, আঠেরো তারিখে তোমার ইন্ডিয়া ভার্সেস নেদারল্যান্ডস আছে না, নেদারল্যান্ডস এর থেকে ভালো খেলবে, আমি লিখে দিচ্ছি ভাই এখনই। এই পাকিস্তান টিমটা যে খেললো না ভাই একশো চোদ্দো রান অল আউট, এর থেকে তোমার নেদারল্যান্ডস খুবই ভালো খেলবে, দেখে নিও। যাই হোক ভাই, এই নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, take care, see you.